এই সরকার কি কি করেছে আপনাদের শুনে রাখুন। একদিকে তো চাকরি বন্ধ, শিল্প নেই, হাজার টাকায় ভাতায় সব। অন্যদিকে কি কি করেছে আপনারা শুনে রাখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ছ হাজার টাকা করে মোদিজি দু হাজার দু হাজার দু হাজার তিনবারে পাঠান। সেই তালিকাতে একাত্তর লক্ষ কৃষকের পাওয়ার কথা, রাজনীতি করে মাত্র পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়েছেন। মোদিজি প্রস্তুত আছেন একাত্তর লক্ষ কেন, যত কৃষকের নাম পাঠাবে রাজ্য সরকার, এগ্রিকালচার দপ্তর, এখানে কোনো রাজ্যের শেয়ার নেই, মোদিজি দিতে প্রস্তুত আছেন। কিন্তু এরা একুশ লক্ষ কৃষককে নাম পাঠায়নি, যারা নথিভুক্ত প্রান্তিক কৃষক, যারা পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার যোগ্য। আপনি দেখবেন অনলাইনে হয়ে গেছে রেকর্ড বের করানোর, আপনি রেকর্ড পাবেন না। কৃষক বন্ধুই বলুন আর পিএম কিষাণ সম্মান নিধি বলুন, আবেদন আপনি করতে পারবেন না। এর আগে একুশ সালের পরে পাঁচবার দুয়ারে সরকার হয়েছে। আপনারা যারা কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধুর আবেদন করেছেন, একজনেরও নতুন করে পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধু করা হয়নি। এবারেও যে চব্বিশ তারিখ থেকে এক তারিখ ঢপের চপ দুয়ারে সরকার করা হবে, আগের আবেদনের নিষ্পত্তি না করেই করা হবে। আপনারা শুনে রাখুন, অধিকাংশ জমিকে রেকর্ডে কালা করে রাখা হয়েছে। কালার হিসেবে রেকর্ডে রাখার ফলে কৃষকরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই এলাকা বন্যা প্রবণ এলাকা। ভারত সরকার, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম কয়েক চার বছর আগে, আমি আপনাদের বলি, ভারত সরকার এডিবিআই ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা ঋণ ব্যবস্থা করেছিল। উদয়নারায়ণপুর থেকে কাজ শুরু হয়েছিল, নিম্ন দামোদরের কাজ একদম জামালপুর গলসি পর্যন্ত কাজ হওয়ার কথা ছিল। আরামবাগ খালসহ অনেক খননও করা হয়েছিল, তার অধিকাংশ টাকাই লুট করে নিয়ে চলে গেছে ওরা। আপনাদের এই এলাকাও এবারেও বিভৎস বন্যাতে ভেসেছে। আর যখনই কিছু হবে অন্য রাজ্যের জন্য, ডেঙ্গু এলো কোথা থেকে? বাংলাদেশ মশা ছেড়ে দিয়েছে। জল এলো কোথা থেকে? ঝাড়খণ্ড ডিবিসি জল ছেড়ে দিয়েছে। বাঘ এলো কোথা থেকে? উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিয়েছে। উনার কোনো দোষ নেই, উনি কিচ্ছু জানেন না। উনি হেলিকপ্টারে ঘুরতে জানেন আর এপাং ওপাং ঝপাং করতে জানেন, আর ওর লোকেরা মাল তুলতে জানে।
এমনকি আপনাদের এই এলাকার ডেমোগ্রাফিও বদলে গেছে, একটু খোঁজ খবর রাখুন। বাংলাদেশের রোহিঙ্গারা বসে যায়নি তো? আমাদের মোড়গ্রাম থেকে মেচগ্রাম পর্যন্ত এই যে রাস্তা চওড়া হলো, নরেন্দ্র মোদীজি বাইশশো কোটি টাকা দিয়েছে। এটা mamata banerjee করেনি, এটা ভারত সরকার করেছে। সব দোকান তুলে দিয়েছিল, আপনারাও ছেড়ে দিয়েছিলেন। হিন্দু দোকানদাররা আর ফিরে বসতে পারেনি। হ্যাঁ কি না, ঠিক কি না মা বলছি? দুটো রাস্তার সাইড দেখবেন, কামারপুকুর চটি থেকে হাজিপুর হয়ে এ রাস্তার পাশগুলোতে কারা বসেছে, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। এর মধ্যে রোহিঙ্গা ঢুকে যায়নি তো? রোহিঙ্গারা এসে দখল করে নিচ্ছে না তো? আর অন্যদিকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনারা বঞ্চিত দু হাজার উনিশ সালের পর থেকে। পিএম ক্রপ ইন্স্যুরেন্স আপনারা পান না। গতবারের যে ক্ষতিপূরণ দিয়েছে, যাদের ক্ষতি হয়নি তৃণমূল করে তাদেরকে দিয়েছে, আর যে কৃষকের ক্ষতি হয়েছে তারা পায়নি। আপনাকে ছ টাকা দিয়ে ওদেরকে সত্তর টাকা দিয়েছে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে বিরোধী দলনেতা হয়তো কম আসে, কিন্তু আপনার হাড়ির খবর আপনাদের বিরোধী দলনেতা রাখে। আমি গাঁয়ের ছেলে, গ্রামের মানুষের কষ্ট বুঝি। আমাদের এ লড়াই চলবে, এ লড়াইকে আরো তীব্র করতে হবে। অন্নদাতা ভগবান, কৃষকদের বাঁচার লড়াই। অন্যদিকে গোটা এই এলাকা বালি নদী শেষ করে দিচ্ছে, আর তৃণমূলীরা এই বালি চোরদের টাকায় ফুলে ফেপে বড় লোক হচ্ছে। এখানকার ভোটে গণনায় কারচুপি করা সাংসদ বালি চোরেদের গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের কাছে সব ছবি আছে, ভিডিও আছে, আমরা দেখতে পাচ্ছি। তাই সর্বাত্মকভাবে আগামী দিনে কৃষকদের স্বার্থে, নদী বাঁচানোর স্বার্থে, রোহিঙ্গা মুসলমানদের এলাকা থেকে খেদানোর জন্য আপনারা জোট বাঁধন, তৈরি হন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই মানুষের লড়াই। সন্ধে হতে যায়, আমি পরে আবার আসবো। আগামী দিনে আমাদের লড়াই তীব্র হবে। আমাদের কিষাণ মোর্চার সভাপতি রাস্তায় যান, আমরা দশ মিনিটের জন্য কৃষকরা রাস্তা অবরোধ করবে, আমরা সেই অবরোধে আমিও থাকবো দশ মিনিট হাতে গুনে। আমরা সাধারণ মানুষকে অসুবিধা ফেলতে চাই না। আর কৃষকরা তারা আলু কপি নিয়ে এসছে, রাস্তায় ঢালা হবে। সেই আলু কপি পুলিশকে বলবো তুলে মমতার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন, কালীঘাটে মমতার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন। আমরা এই লড়াই চালিয়ে যাব, আমরা এই লড়াইতে জিতবো। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।